গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
সকালবেলা
চা খেয়ে আবারও চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আর হ্যাঁ, বাবা কালকে ব্যাগ ভর্তি সবজি এনে ভাবলাম তোমাদের সাথে গল্প করতে করতে সবজিগুলো আমি ব্যাগ থেকে বের করে নিই। বাবা এনেছিল কলাই শাক। কলাই শাক একটু ফুল হয়ে গেছিলো, কিন্তু কলাই শাকটা ছিল খুবই নরম আর খুবই সুন্দর। এবার চলো দেখে নিই ব্যাগের ভেতরে কী কী সবজি আছে।
ভেবে দেখলাম
একটা একটা করে না বের করে সমস্ত সবজিগুলোই ঢেলে দিই। এরপরে দেখো কত সবজি, সিম, বেগুন, বিনস, ওলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, আরও কত কিছু।
সবজি বের
করতে করতে এর মাঝে গিয়ে আলু ভাজা বানিয়েছিলাম। আজ একটু ইচ্ছে হলো মশলা মুড়ি খাবো, কারণ অনেক দিনই মশলা মুড়ি খাওয়া হয় না, আর একা থাকি তো তাই আর ইচ্ছে হয় না। তো মুড়ি নিয়ে চলে এলাম, এবার মুড়িটা মিশিয়ে খাবো। তো মুড়িতে আজ অনেক কিছুই আছে। অনেকদিন পর চাট করে একটু মুড়ি খেলাম। এরপর চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আজকে বাবা মাছ এনেছিল, তাই ভাবলাম আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল আর ভাত বানাবো। আজকে ওর বাবা খাবে না, আমি আর মেয়ে দুজনেই ভাত খাবো, তাই আর বেশি কিছু বানালাম না। তো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে এক এক করে মাছের পিসগুলো দিয়ে মাছগুলো লাল লাল করে ভাজা করে নিলাম। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আলু। আলুতে অল্প করে লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা করে নিলাম। তারপরে ফুলকপিটাকেও ভালো করে লাল লাল করে ভাজা করে নিলাম। এরপরে আর একদিকে ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসানো হয়ে গেছে, এরপর আমি তরকারিটা তুলে দেবো।
প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কলি আর টমেটো
কড়াইতে আর একটু পরিমাণে তেল দিয়ে টমেটো কুচি, ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরে দিয়ে দিলাম রসুন বাটা। এরপর দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা।
দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, লবণ।
দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আর দিলাম জিরে বাটা। এরপর মশলাটাকে আর একটু ভাজা ভাজা করে নিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে আলু ফুলকপিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ঢেকে দিলাম। ঢাকনা খুলে মাছের পিসগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল গরম গরম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। এবার কড়াই থেকে তরকারিটাকে ঢেলে নিলাম। তাহলে আর দেরি কেন, চলো এবার ভাত খেয়ে নিই। তো ভাতটা বেড়ে নিলাম। ভাত বেড়ে নিয়ে আমি আর মেয়ে বাইরে বসে পড়লাম ভাত খেতে। ভাতের উপর তরকারি নিয়ে নিলাম। সত্যি বলছি তরকারিটা খেতে না দারুণ হয়েছিল। আর তোমাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।